শীতে কাড়া খেলে শুধু সর্দি কাশি থেকেই মুক্তি নয়, রয়েছে আরও নানা উপকার। অতিমারির সময় থেকে জনপ্রিয় হয়েছে কাড়া। রোগ প্রতিরোধ শক্তিবর্ধক হিসেবে বিবেচিত পানীয়টি ইদানিং সর্দি কাশির সমস্যা থেকে বাঁচতেও অনেকে খান। কিন্তু তার বাইরেও কাড়া খাওয়ার অন্য উপকারিতা রয়েছে। ১. কাড়ায় পড়ে তুলসী, আদা, গোলমরিচ, যা ঋতু পরিবর্তনজনিত অসুস্থতা তো দূরে রাখেই, তার পাশাপাশি শরীরের প্রদাহ কমাতেও সাহায্য করে। শরীরকে যোগান দেয় প্রয়োজনীয় উষ্ণতা, যা বিপাকের হার ভালো রাখতে এবং পরোক্ষে ওজন কমাতেও সাহায্য করতে পারে। ২. আদা এবং গোলমরিচ হজম ক্ষমতা ভালো রাখতে সাহায্য করে। ৩. কাঢ়ায় থাকা হলুদ, দারুচিনি কাজে লাগতে পারে আর্থ্রাইটিসের ব্যথা কমাতে। এছাড়া নিয়মিত কাঢ়া খেলে তা গেঁটে বাতের ব্যথা কমাতেও সাহায্য করবে। ৪. কাঢ়ায় থাকা সমস্ত মশলা এবং ঔষধি রয়েছে জোরালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে দূষিত পদার্থ মুক্ত করতে সাহায্য করে। লিভারে জমা ফ্যাট কমাতেও কার্যকরী এই পানীয়। ৫. কাঢ়ায় থাকা কিছু উপাদান মানসিক চাপ কমাতেও সাহায্য করে, মেজাজ ভালো রাখে।